এখানে এখন হবে মাছের তেল ভাজা আমি বেগুন দিয়ে ভাজবো তো এই যে দিয়ে দিয়েছি সরষের তেল তার মধ্যে দিয়ে দিয়েছি কালো জিরের ফোড়ন এইবার দেবো এই লঙ্কা কাঁচা লঙ্কা চিড়ে সেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম এইবার দিয়ে দেবো পেঁয়াজ একটা গোটা পেঁয়াজ এই যে এখানে রয়েছে মাছের তেল ও হো এই যে মাছের তেল অনেকটা মাছের তেল কতটাই না সেটা দেখি বাজারে মাছের তেল পাওয়াই যায় না ভাগা ভাগা দিয়ে বিক্রি হতো তাই না তোমরা যারা জানো তারা জানবে ব্যাপারটা যে আগে বাজারে এটা ভাগা ভাগা দিয়ে মাছের তেল বিক্রি হতো আলাদা করে এখন মানে সবাই যারা তেলটা খেতে পছন্দ করে মাছের সাথেই নিয়ে নেয় দই আমরা আরাম এটা আমরা আলাদা করে কিনে আনি এটা আমরা খেতে খুব ভালোবাসি কে কে এরকম তোরা মাছের তেল খেতে পছন্দ কর অবশ্যই কমেন্ট করে জানাও দেই দেখো এখানে এখন তেলটা একটু পেয়ে ভাজা ভাজা হয়ে গেছে এবার আমি এই মুহূর্তে একটু বেগুন দেব এই যে বেগুন আমি কেটে নিয়েছি এরকম ধুমধুমো করে এই দেখো ধুমধুমো করে বেগুন কেটে নিয়েছি তেল কম থাকলে এই বেগুনের সাথে তেলটা দিলে মানে ভাতটা মেখে যখন খাবে খুব ভালো লাগবে খেতে খুব ভালো লাগবে বেগুনটা এবার দিয়ে একটু ভেজে নেবো ভাজে ভাজা করে নেবো আমি এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি একটুখানি নুন নুন পরে দেবো আরো তেলটা ভাজা হয়ে গেলে লাস্ট নুন দেবো এখন একটু বেগুনটা ভাচ্ছি একটু নুন দিয়ে দিচ্ছি নালে বেগুনের মধ্যে নুনটা কম হবে এই যে একটু নুন দিয়ে বেগুনটা ভাজে ভাজা করে নিচ্ছি এই দেখো তেলটা এইভাবে ঢেলে দেবো না টান টান করে করে দিই তেল দেখাচ্ছি তোমাদের এই দেখো এই যে এরকম বশিয়ে বশিয়ে তেল দিয়ে দিছি সব তেল বলে যাবে ওইগুলো ধরতে কেমন জানি মানে একটা লাগে যেকোনো নরম জিনিসে হাত দিতে আমার আমার অনেকটা তেল অনেকটা এই সব বলে যাবে এটা কিন্তু পুরো চর্বি দেখো এটা পুরো চর্বি সব বলে যাবে এই দেখো গলিতে শুরু করে দিয়েছে এই যে সব বলতে শুরু করে দিয়েছে তেল বেরোতে শুরু করেছে তো এখানে দিয়ে দিচ্ছি একটু হলুদ পুরো দেখো তেলটা ছেড়ে দিয়েছে তেলটা যেভাবে ছেড়েছে আর এই তেল শোকাবে কী করে শোকাবে একটু জিরের গুঁড়ো দেবো এই যে জাস্ট টেস্ট লাগে ভালো অন্যরকম একটু এসেন্স লাগে জিরে গুঁড়ো দিলাম এখানে আমাদের মাছের তেল ভাজা পুরো রেডি দেখো কিরকম হয়েছে দেখতে ব্যাপারটা এটা এখন যতটা তেল তেল এই যে চারিদিকে লাগছে না এটা যেই ঠান্ডা হবে আস্তে আস্তে তেলটা শোকাতে শুরু করবে বেগুনে টানবে প্লাস তেলটা জমবে তখন কেটে খেতে ভালো লাগবে তো যার জন্য আমি গ্যাসটা বন্ধ করে একদম এরকম রেস্টিং এ রেখে দিয়ে যাব ব্যাপারটা আস্তে আস্তে নিজের মতো মিডিয়া এটা তৈরি হয়ে যাবে